হ্যালো বন্ধুরা, আমি জোনাকি, আবারও তোমরা সামনে একটা মেলার খবর নিয়ে আইছি। তো মেলাটা কোন জায়গাতে হইব আর কবে হইব এটা দেখার লেগে এই notificationটা দেখো সবাই। এই যে স্টেজটা বানাইতেছে দেখতেছো, এটা আগামী দিন রবিবার দিন এই অনুষ্ঠানটা হইতে যাইতেছে। এটা আমাদের রাজ্যের জনজাতিদের ত্রিং ফেস্টিভ্যাল। অ্যাকচুয়ালি তারা প্রকৃতিটারে দেবতার মতো পূজা করে, তার লেগে তারা এই ফেস্টিভ্যালটা প্রত্যেক বছরই করে। এই অনুষ্ঠানটার মাধ্যমে তারা তার ট্রেডিশনাল ড্রেস, নাচ, গান ইত্যাদি করব এবং এখানে বিভিন্ন রকমের তাদের ট্রেডিশনাল খাবারও পাওয়া যাবে। এই উৎসবটা খুব জাঁকজমকভাবে তারা পালন করে। জিরানি এনআইটির পাশে যে শঙ্কর বাজার, ওইখানে হইতাছে মেলা। তো কালকে যেহেতু রবিবার দিন, ছুটির দিন, আশা করি তোমরা সবাই যাইবা। তো আমরা তো কালকে বিকালের দিকে মেলাটা যাইতাছি, তোমরা কোন সময় যাইবা কমেন্ট করে জানাইও। তো আমরা এখন যাইতেছি একটু মার্কেটিং এ। তো মার্কেটিং এ কি কিনতাছি, কই যাইতাছি এটা জানানোর লেগে কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবা।